Hello friends, welcome back to our channel and সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে পাঁচটা চল্লিশ, আমরা বেরিয়ে পড়েছি। পাঁচটা সাড়ে চারটা থেকে উঠতে হয়েছিল আমাদেরকে। বাবা একটা টোটো ডেকে রেখেছিলো, কারণ সবং পর্যন্ত যেতে হবে, অনেকগুলো ব্যাগ ট্যাগ আছে, বাইকে করে সবাই যেতে পারবো না। তাই বাবা আর মা এখানে দাঁড়িয়ে আছে, মার কোলে Mumu এখানে দাঁড়িয়ে আছে। Mumu এখন বুঝতেই পারছে না যে কী হচ্ছে, এত ভোর ভোর আমাকে তুলে নিয়ে এরা কোথায় চলে যাচ্ছে হঠাৎ করে। যাই হোক, Mumu এদিকে যাওয়ার জন্য রেডি আর আমরাও এদিকে রেডি। চলো যাই এবার। মামা
সে বাবার দিকে তাকিয়ে আছে,
পেছনে বাবা আছে আর এদিকে ও দেখছে, এখনো ঠিক বুঝে উঠতে পারছে না যে আমরা যাচ্ছি, এটা কি কি হচ্ছে।
কোথায় যাচ্ছি।
বাবার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছে, হ্যাঁ আসছে দাদা,
কালকে সাড়ে এগারোটায় সাড়ে বারোটায় ঘুমিয়ে আবার এখন পাঁচটায় উঠে ঠিক চোখ টুক ঝালা করছে।
হ্যাঁ দাদা আসছে আসছে, বাবা পড়ে যাবে বাবা।
মামা তাকা, মামা বলো হাই। হ্যাঁ হাই। আমরা বালিচক পৌঁছে গেছি। পুরো রাস্তা Mumu চুপচাপ তার মায়ের কোলে বসে এসছে। আর প্রথমবার মনে বাসে এলো, তাই তো,
চুপচাপ না বাবা, ওই শুধু মন খারাপ করে।
মানে ওই আর কি মন খারাপ করে দাদা দাদা করছে।
পায়রা দিদি
বাসে আছে পায়রা চুপচাপ বসে আছে, দিদি প্রচুর ভিড়। বাসে এলো ফার্স্ট টাইম।
প্রথমবার উঠলো এই বাসে, মানে এই রাতের বাসে বাদ দিয়ে
হ্যাঁ, ও প্রথমবার এখানে বাসে উঠলো, রাতের বাসে বাদ দিয়ে এখানে প্রথমবার বাসে। ইভেন কি কলকাতাতেও এখন অবধি কোনো বাসে ওঠেনি।
এদিকেও প্রথমবার গেল
এদিকে ওই শুধু আমাদের ওদিক থেকে বাসটাই আর কি।
রাতে। হ্যাঁ
হুম মামা এটা টাকা একটা। ও বাবা,
বন্ধ করে তোলো।
যা মোমো বলে Mumu ঘুম পাচ্ছে আর Mumu. ও ফাইনালি নামলাম আমরা। নটা দশের ট্রেন নটা পঁয়তাল্লিশে ঢুকলো। শুধু জ্যাম লেট বড় চলছে হেকটিক জার্নি। চলো দেখি ট্যাক্সি ধরতে হবে, ধর্মতলা যাবো আবার। চলে এসছো?
আরে ও ভেবেছে আমি ব্যাগ রেখে আসছি। ব্যাগ ব্যাগ তুমি কি লাইনে দাঁড়াবে?
অনেক লাইন আছে এখানে।
ব্যাগ দেবে? জল খাবে?
আমরা এখন যাচ্ছি প্ল্যানেট, ওখানে একটা বাসে দুটো জিনিস পাঠাবে আমার একটা বন্ধু, তো পাঠিয়ে দিয়েছে। বাসটা সাড়ে নটার মধ্যে ঢুকে যাওয়ার কথা, এখন দশটা বাজতে যায়, আশা করি ঢুকে গেছে বাসটা। তো ওখানে ওই দুটো রিসিভ করতে হবে, তো এটাকে ছেড়ে আবার ওখানে একটা ওলা বা উবের কিছু একটা বুক করতে হবে আবার কেষ্টপুর যাওয়ার জন্য।
তাপ এখনই।
আর যা সত্যি যা রোদের তাপ এই দশটার সময়, মানে বিভৎস। মোমোটা এই যে মামা, হ্যাঁ আয় আয়, মনে Mumu মুড়ে আছে এখন মোটামুটি। চলো ঠিক আছে, আগে ধর্মতলা পৌঁছাই, তারপরে কথা হচ্ছে। মামা লাফায় না তো।
কে মাম্মা কে Mumu?
হ্যাঁ হ্যাঁ, আবার কি হচ্ছে এটা? হুম হ্যাঁ ও
আমাদের কাজ, আমাদের কাজ পুরো গেল।
হ্যাঁ,
ওখানে
কাজটা হলো না, যে কাজের জন্য আমরা এসেছিলাম প্ল্যানেট, সে কাজটাই হলো না, ফালতু ফালতু ঘুরে গেল।
নেমে, হ্যাঁ ওখানে নেমে ব্যাস, ওখানের বাসটাই আসেনি আজকে, ব্যাস হয়ে গেল আমাদের কাজ কমপ্লিট। আবার এখান থেকে আলাদা করে আবার গাড়ি করে যেতে হচ্ছে, সোজাসুজি নাহলে চলে যেতে হবে।
ফাইনালি আমরা রুমে পৌঁছে গেলাম। আর একজন এসে একদম পুরো নিজের এলাকায় নিজের শের,
এক মাস পর আসলাম, ঘরটা ধুলো
একজন এসে সাথে সাথে উঠে সোফায় উঠে আগে তার মাও নিয়ে নিয়েছে। মামা কোথায় এসছো? মামা ওফ, প্রচণ্ড গরম। এখন বাজে এগারোটা দশ। ধর্মতলার যেটা হলো ওটা তো হলো না, ওটা যদি হতো না হতো তাহলে আরও আগে পৌঁছে যেতাম, অত ঝামেলা হতো না, অনেকটা হেক্টিক হলো। চলো যাই হোক, এবার ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিই। খেলনা নিয়ে টানাটানি, এটা টান সব আগে চেক করে দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কি না, এটা ওটা। আরেকজন তো মোছামুছিতে লেগে গেছে। ধারা এসছিলো, ছাতুর শরবত দিয়ে গেলো, খেলাম। তারপরে আবার এই যে পরোটা তরকারি দিয়ে গেছে, ঘুগনি পরোটা, এটা আবার খাওয়াবো। তখন মোছা চলবে তোমার সঙ্গে।
এই তো, আরে হয়ে আছে ধুলো, কিন্তু ও যে এসছিল পরশু দিন, ও অনেকটা মুছে টুছে দিয়ে গেছে পরিষ্কার মেঝে টেঝেগুলো, তাই ইয়ে আছে। আর গাছগুলো বেঁচে আছে, ধারা যাই হোক দয়া করে আমাকে, হ্যাঁ দিদি দিদি। আর আজকে রান্নাও করতে হবে না, ধারা আছে, এটাই আমার একটা সুবিধে। যে ও আগে থেকেই বলেছিল যে রান্না করতে হবে না, শুধু মোমোর জন্য একটু খাবারটা বসিয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
আবার ও তো এখন ছোলার ছাতু দিয়ে গেল, শরবত।
পরোটা ঘুগনি।
হ্যাঁ ঘরের আছে ময়লা ধুলো টুলো তো আছে, সেগুলো একটু মোছামুছি করে নিই, দিয়ে মুমকে স্নান করাবো। যা কিন্তু কিন্তু একটা কথা, মেদিনীপুরের থেকে আমার মানে ঘরে কলকাতায় তো তাপ বেশি, কিন্তু আমার ঘরটা অনেক ঠান্ডা লাগছে, ওখানে প্রচন্ড গরম তাপ যেন।
আর একজন কি হয়েছে বাবা? Mumu তার নতুন খেলনা বের করে নিয়ে এসছে। ও যখন ছিল না আমি এনে রেখেছিলাম। এই এবিসিডি আর নাম্বার ছিল ওয়ান টু থ্রি ফোর, এগুলো এগুলো সব বসাতে হবে ব্লকগুলোতে।
দিতে বলছে।
আ আচ্ছা খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। খাবার চলে এসছে আমাদের দিনের বেলার লাঞ্চ
ধারা ধারা
ফ্রম ধারা, সেই একজনই। এই
ও আমার যে কত সাহায্য করছে মেয়েটা, আমার ঋণের বোঝা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। হ্যাঁ সিরিয়াসলি,
বলো আবার কি বলছো?
আমার ঋণের বোঝা বেড়েই চলেছে ধারার কাছে, প্রচুর করছে, প্রচুর করছে আমার।
এক গাদা রান্না করেছে।
অতটা ডিপের ভরা ছিল।
খাওয়া কমপ্লিট, তারপর ধারা এসছে এখানে আইসক্রিম নিয়ে, দুটোতে ফ্লেভার। এটা কিসের রে?
Fruit and nut.
Mix fruit and nut, আর এটা ম্যাঙ্গো। আমরা দুজন খাবো, আর একজন Mumuকে নিয়ে বসে আছে, খাবে না। এই দুটো খেয়ে টেস্ট করি। অনেক দিন পর ধারার সাথে আমার দেখা, এক মাস।
পঁচিশ ছাব্বিশ দিন পর।
হ্যাঁ, অনেক দিন, অনেক কিছুর মধ্যেও মিস করেছি ওকে।
আয়, কি করছিস? গাড়িতে গাড়িতে বসছিলি যে? তোমরা এলিফ্যান্ট বাইকে বসছিলে যে? বাহ, ও যা হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া, বিভৎস হাওয়া। একটা জানলা শুধু খুলে রেখেছি, বাকি আর দুটো জানলা এদিকে বন্ধ করে রেখেছি। মানে পর্দা টর্দা উড়ে চলে যাচ্ছে, ওদিকে প্রদীপ বারবার নিভে যাচ্ছে, আর একজন সন্ধে দিচ্ছে। ও মা, সানগ্লাসটা ভেঙে যাবে কিন্তু আবার, একটা সানগ্লাস ভেঙেছো। বাহ, উল্টো দিক দিয়ে, বাবা, ওরে না। এই তো জাস্ট স্ন্যাসি ধারাটা এসেছিলো, তরমুজ টরমুজ নিয়ে এসেছিলো, আমরা খেলাম। এবার একটু বাজারে যাবো, নিউটন যাবো, পেট্রোল ভরতে হবে বাইকে, আর একটা ঘড়ির ব্যাটারি, Mumuর কিছু ফল টল আনতে হবে। স্নেহাশিসও যাবে, দুজন বাইকে করে বেরোবো। চলো বেরোই এবার।
আচ্ছা দিদি রান্না করছে, রান্না করছে। ধারাকে এসেই শুধু মা, মাকে ওখানে দিদি দিদি করতো তো, পায়া শুধু দিদি দিদি বলে ডাকছে। ওর কাছে যাবে, থাকবে তো না, তাকে রান্নাও করতে দিচ্ছে না। খাওয়াবো দাঁড়া। আর এই আজকে বাজার গেল, কাল বৃহস্পতিবার, বাজার থেকে মানে ও জানে না কাল বৃহস্পতিবার বলে, তাই এক গাদা চিংড়ি মাছ, শিঙি মাছ সব নিয়ে এসছে। দিয়ে বললাম Mumuর জন্য শিঙি মাছ এনেছে। আমি কাল তো বৃহস্পতিবার, যাই হোক ধুয়ে টুয়ে রেখে দেবো ফ্রিজে, পরশু হবে। তাই আজকে ডাল আলু সেদ্ধ করেছিলাম, এখানে Mumuর জন্য একটু নুন হলুদ দিয়ে শিঙি মাছটা সেদ্ধ করছি, তাহলে ওকে একটা খাইয়ে দিতে পারবো এখন। আর ওখানে ওইদিকে স্নেহাশিস চিকেন নিয়ে এসছে, ডাল আলু হতে আমি ডালটা ওদেরকে দেবো, আর ও চিকেন একটু দেবে বলেছে, তাহলে মিলেমিশে সবাই খাওয়া হয়ে যাবে। এই হলো আজকের আমার মেনু। Mumuকে এবার খাওয়াবো, দশটা বেজে গেছে। আর ও ওখানে আইপিএল দেখছে, Mumu পায়রা নিয়ে বসেছে। Mumu, Mumu কি করছো তুমি? পাইয়া সারাদিন খালি পায়রা পায়রা। মৌরিকে খুব মিস করছে, আর মৌরি ওদিকে খুব মিস করছে Mumuকে। একটাও কিচ্ছু নাকি খাওয়া দাওয়া করছে না, বাবা বলছে চুপচাপ বসে আছে, ডাকছেও না কিছু না। পায়রা বাড়ির ওইদিকে তো আজকে বৃষ্টি হলো বল বললো মেদিনীপুরে পুরো বৃষ্টি হয়েছে, বাট এখানে কিচ্ছু নেই, গরম। তবে ওখানে মতো এত গরমটা আমি মানে অনুভব করতে পারছি না এখানটা। ভেতরে হয়তো ওপরে দুটো তালা আছে বলেই হয়তো মনে হচ্ছে না, বাট আছে, বাইরে ভীষণ গরম। এই সন্ধেবেলাটা একটু এই জানলা দিয়ে দক্ষিণের দিকটাতে বেশ সুন্দর হাওয়া আসে, তাই একটু আরাম। চলো Mumuকে খাওয়াই, তারপর আমরা আমরা খাওয়া দাওয়া করবো। Mumu Mumu
কে এসছে দেখ, এখানে আরু এসছে, আর আরু চুলটা এমন ছেলেদের মতো কেটেছে, তাই Mumu হয়তো চিনতে পারছে না, ওকে দেখে ভয় পাচ্ছে, মুখ লুকাচ্ছে।
না না এক মাস হয়ে এক মাস হয়ে গেছে বলে অনেকটা হয়ে গেছে, বাচ্চা
আর এক মাস, হ্যাঁ এক মাস হয়ে গেছে, তাই ও ঠিক রিকগনাইজ করতে পারছে না এই যে এটা কে।
মানে লুকিয়ে লুকিয়ে ডাকছে, ভয় পাচ্ছে।
আমার মা এদিকে দেখ, আমার টুকি এদিকে দেখ মামা।
টুকি ধাপা।
Mumu কোনো মতেই আরুকে চিনতে পারছে না, আরু কাছে যাচ্ছে না এখন, আসলে অনেকদিন পরে বাড়ি থেকে এসছে তাই। চলো ব্লগটাকে আর টানবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।